আজকে আমরা আলোচনা করব তোমাদের পাতাবাহার বইয়ের ৬৯ পাতায় যে ধাঁধাগুলি আছে সেগুলি নিয়ে। ধাঁধার ক্ষেত্রে আসলে বিভিন্ন সংকেত ব্যবহার করা হয়। সেই সংকেতগুলি দেখে বা বুঝে আমাদেরকে উত্তরটি বের করতে হয়। ১ নম্বর ধাঁধাটি দেখো কি আছে, জল খেলে মরে যায়। জল খেলে মরে যায়, এটির উত্তর হবে আগুন। অর্থাৎ আগুন জল দিলে নিভে যায়, তাই সংকেত হিসাবে এখানে বলা হয়েছে জল খেলে মরে যায়। আগুন তো আর প্রাণী না যে মারা যাবে, এটা সংকেত হিসেবে বলা হয়েছে। ২ নম্বর দেখো, নেই মই নেই ডানা, দেয় তবু আকাশে হানা। এটার উত্তর হবে ধোঁয়া। অর্থাৎ কোনো ডানা বা মই ছাড়া ধোঁয়া আকাশে এবং বাতাসে উড়ে বেড়াতে পারে। ৩ নম্বর দেখো, কখনো ভুল করে না অথচ সব সময় মার খায়, কে সে? এটার উত্তর হবে ঢাক। কেন? ঢাক হচ্ছে একটা জড়বস্তু বা ঢাকের কোনো প্রাণ নেই, তাই সে কোনো ভুল কাজ বা ঠিক কাজ কোনোটাই করে না, কিন্তু তাকে কাঠি দিয়ে আঘাত করে বাজানো হয়। ৪ নম্বর দেখো, বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণে। এটার উত্তর হবে ডাক টিকিট। এটা একটু তোমাদের বুঝিয়ে বলি। যখন আগে মোবাইল ফোন ছিল না, তখন কথাবার্তা আদান প্রদান হতো চিঠির মাধ্যমে। তখন চিঠির খামের উপরে একটি স্ট্যাম্প বসানো হতো বা চিঠির খামের কোণে এক কোণে একটি স্ট্যাম্প বসানো হতো। ওই স্ট্যাম্পটিই আসলে ডাক টিকিট, যেটা মানুষের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। ওই জন্য বলা হয়েছে বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণে। এরপর ৫ নম্বর দেখো, জিনিসটা তোমারই অথচ অন্যে ব্যবহার করে তোমার চাইতে বেশি, কি সেটা? এটার উত্তর হবে তোমার নাম। কারণ তোমার নাম ধরে অন্যজনে বেশি ডাকে তোমার থেকে। এরপর ৬ নম্বর দেখো, ভরা পেটে হেলে রয়, খালি পেটে সোজা হয়। এটার উত্তর হবে ধান গাছ। কেন না ধান গাছ যখন ধান ফলে যায় ধান গাছে, তখন গাছটা নুয়ে পড়ে, গাছগুলো নুয়ে পড়ে। কিন্তু যখন ধান থাকে না গাছে, গাছ তখন সোজা থাকে। তাই বলা হয়েছে ভরা পেটে, অর্থাৎ যখন ধান গাছে ধান ফলে থাকে তখন হেলে রয়, মানে গাছগুলো নুয়ে পড়ে। খালি পেটে সোজা হয়, অর্থাৎ গাছে যখন ধান থাকে না তখন সোজা অবস্থায় থাকে।
7 নম্বর দেখো, তোমার ডান হাত দিয়ে কোন জিনিস তুমি কখনো ধরতে পারো না? এটার উত্তর হবে তোমার ডান হাত, কারণ তোমার ডান হাত দিয়ে তোমার ডান হাতকে তুমি কখনো ধরতে পারবে না। 8 নম্বর দেখো, ছোট্ট দুটি জানালা, তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়। এখানে আমাদের দুটি চোখকে ছোট্ট দুটি জানালা বলা হয়েছে সংকেতের মাধ্যমে। ছোট্ট দুটি জানালা অর্থাৎ দুটি চোখের মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে দেখতে পাই। 9 নম্বর দেখো কি আছে, পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়। এটির উত্তর হবে চিঠি, কারণ চিঠির জিভ না থাকলেও তার মাধ্যমে আমরা অন্যের মনের ভাব বুঝতে পারি, আর পা না থাকলেও সেটা মানুষের মাধ্যমে একজন থেকে অন্যজনের কাছে পৌঁছে যায়। 10 নম্বর ও শেষ ধাঁধাটি দেখো, জন্মেও জন্মায়নি, না জন্মেও জন্মেছে, কি সেটা? আমাদের সমাজে একটা প্রশ্ন প্রচলিত আছে যে ডিম আগে নাকি মুরগি আগে। এই প্রশ্নের উপর ভিত্তি করেই এই ধাঁধাটি দেওয়া হয়েছে যে জন্মেও জন্মায়নি, না জন্মেও জন্মেছে। এটির উত্তর হবে ডিম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। কোনো ধাঁধা বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিও, আর কোন ধাঁধাটি তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটিও কমেন্টে জানিও। Thank you.